মাছের পরিমাণ খুবই কম। এই যে দেখেন, দুই তিন চার পাঁচ ছয় সাতটা মাছ পেয়েছি আমরা। আরও মাছ পাওয়ার আশায় আমরা আশা করতেছি এখানে বড় কোনো মাছ পাবো। বড় না পেলেও এক পোয়া বা দেড় পোয়া মাছ পাইতে পারি। ইন্ডিয়ান ভ্লগগুলোতে দেখি যে তারা নদীতে মাছ মারতে আসলেই কেন জানি বেশি বেশি মাছ পায়। এখন ওদের নদীতে মাছ এত বেশি, আমাদের নদী নদীতে মাছ নাই, বুঝি না কেন, এর ব্যাখ্যাটা কি? কী কী সব যেন আছে। এটা কি ঘুগনি? হুম, এই মাছটা খুব ভালো মাছ। এরকমভাবে তিনটা চারটে তিনটা চারটে করে উঠতে থাকলে তো হয় রে ভাই, মনের ভিতর আনন্দ লাগে, রোদটাকে রোদ মনে হয়, রোদটাকে মিষ্টি মনে হয়। যা, রশিদ ভাই গরুর মতো একটা ডুবো মারি দিল। জায়গাটা সুন্দর, বিকেলবেলা এসব জায়গাতে আসতে ভালো লাগে। তবে আপনারা যারা আসবেন বিকেল সময় আর যখনই আসেন হাতে একটা লাঠি নিয়ে আসবেন, আর সঙ্গে কিছু অস্ত্র মানে চাকু টাকু রাখার চেষ্টা করবেন, কারণ এসব জায়গাতে অনেক সময় সাপটাপ থাকে, যেন সাধারণ প্রতিরোধটা বা গড়ে তুলতে পারেন। কারণ নদীর তীরবর্তী এলাকাগুলো এখন সাপে <clears throat> ভরপুর থাকে। সো সাবধানের মানে নেই, সাবধান থাকারও প্রত্যেকটা নাগরিকের একটা কর্তব্য। কি একটা নড়তে দেখলাম তো, বাইলি দুইটা মাছ আছে এবার, বেশ কয়টা আছে বাপরে, এত বড় সাহস রশিদ ভাইয়ের, বেশ কয়টা মাছ পাইছি। ও নাইস নাইস, এটা তো সুন্দর মাছ ভাই।
মেটর
ম্যাটোর ম্যাটোর বাসার ঘাড়ির মধ্যে কি পার্থক্য রে ভাই? সব কি একই জিনিস?
না, গাড়ি আলাদা। এর মুখে দেখো পাঙ্গাসের মতো।
এই মাছ কি এরকমই সাইজ হয় না আরো বড় হয়?
হ্যাঁ, এর থেকে বড় হয়।
বাহ সুন্দর তো, এরকম মাছ পেলে তো ভালোই লাগে, প্রতিদিন নদীতে মাছ মারতে ইচ্ছা করে। কি ভাই?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এবারকার খাওয়াটা খুবই ভালো ছিল। তিনটি সাইজের মাছ এখন পর্যন্ত আমাদের অর্জন এগুলো। মাছ হারভেস্ট করতে এসেছি আমরা পদ্মার পদ্মার বাগানে, আম গাছের নিচে, ম্যাঙ্গো হারভেস্টিংয়ের মতো। আমি বুঝি না ম্যাঙ্গো হারভেস্ট কেন বলে তারা। আম নামাইতে আসছি, সংগ্রহ করতে আসছি, পাড়তে আসছি, হারভেস্ট। যাই হোক, যার যা চয়েস, ওয়েট করি আমরা।
আছে একটা আছে। এটা কি মাছ? হুম, এবার মাত্র একটা পাইলাম। এভাবে অ্যাকচুয়ালি জেলেদের চলে, রশিদ ভাইদের মতো জেলে যারা যারা এই বিশাল বড় নদীতে ছোট্ট খাপলা দিয়ে মাছ ধরে, তাদের একটা দুইটা একটা দুইটা করতে গুছাইতে গুছাইতেই এক কেজি বা হাফ কেজি বা এক পোয়া করে মাছ হয়। সেই সব মাছ বিক্রি করে তাদের ডেইলি নিডস ফিল আপ হয়। এগুলো হচ্ছে পদ্মার ধারের বা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এলাকার জেলেদের সাধারণ জীবন কাহিনী। তারা অন্যান্যদের মতো লিখতে পড়তে জানে না, কলমের খোঁচায় কোটি কোটি টাকা বিদেশে পাচার করতে পারে না, বিদেশি রেমিটেন্স বা বিদেশি ত্রাণগুলোকে নিজের মনে করতে পারে না, বিগত মন্ত্রী এমপিদের মতো বলে না যে আমরা বাংলাদেশের টাকা নেইনি, আমরা বিদেশে যারা ত্রাণ পাঠাইছি তাদের টাকা নিয়েছি, সেটা বাংলাদেশের টাকা না। সো এরা এই সমস্ত টাকা নিয়ে খেলা করে না। তারা দুই টাকা বা তিন টাকা ইনকাম করেই বা দশ টাকা ইনকাম করে জীবন চালনা করতে পারে। এদের এত চাহিদা নাই। আমি বুঝি না যে যারা দুর্নীতি করছে হাজার কোটি টাকা মিনিমাম প্রত্যেকজনের ব্যক্তি হাজার কোটি টাকা, তো একটা মানুষের হাজার কোটি টাকা কেন লাগে? একটা মানুষের স্বাভাবিক প্রয়োজন, আমাকে যদি জিজ্ঞেস করা আমি বলবো এক কোটি টাকা বা দুই কোটি টাকা, আমার জীবন চলে যাবে, ঠিক আছে, খুব বড় ধরনের অসুখ না হলে। কিন্তু হাজার কোটি তো আমার প্রয়োজন নাই, ঠিক আছে, হাজার কোটি তো একটা মানুষের প্রয়োজন হতে পারে না। কি করে তারা এসব? আপনারা জানলে আমাকে উত্তর দিবেন। জালে একটু ছিঁড়া না, ভালোই ছিঁড়া, অতিরিক্ত ছিঁড়া। ছিঁড়া জাল দিয়ে মাছ হয়, জাল জাল হওয়া লাগবে টন টাইট জাল। ওই ছোটো মাছটা ফেলে দেন, তাজা থাক, বড় ছাড়া নিব না আমরা। এই যে এটি বড়, এটি নিব।
ওটির থেকে এটি টাইট বেশি।
তাই এই জায়গাটাতে একটু জঙ্গল আছে, বন বা যা বলে তাই, কাশি। এই কাশির মধ্যে মাছ থাকতে পারে। পানি মেলা? তাহলে এদিকে পানি বেশি, ওইদিকে পানি কম। একটা মাছ দেখা গেছে মোটামুটি সাইজের, আমাদের দৃষ্টিতে মোটামুটি ভালো সাইজ। এখন যারা বড় বড় মাছ খেয়ে অভ্যস্ত তাদের কাছে এই সমস্ত মাছ কিছুই মনে হবে না। আছে তিন চারটা আছে মনে হয়।
একটা গুনিয়ে এবার কয়টা বেশি দেখান, এটা মাছটা দেখান ভাই, থামেন। দেখছেন কেমন বড় সাইজ। এরকম মাছ পেলে মাছ মারতে আরও যারা শিক্ষিত মানুষ আছে তারাও চাকরি বাকরি বাদ দিয়ে এসে মাছ মারা শুরু করে দিবে। কি বলেন রশিদ ভাই?
হ্যাঁ।
কারণ এই সমস্ত মাছ কিন্তু হাজার টাকা কেজি, ক্ষেত্র বিশেষে আরও বেশি টাকা দাম। এটি এটি বাঁশপাতা চারটা পাইছি।
বস।
বললাম জঙ্গলে মারতে, জঙ্গলে মানে ভালোই হয়েছে। এরকমভাবে মাছ পেলে তো ভালো লাগে। এই যে দেখুন আমাদের মাছের কালেকশন থেমে থেমে বেড়ে যাচ্ছে। দেখা যাক আজকে কী হয়। তো যাই হোক, এই ভিডিওটা এখানে রেখে দিব, আরেকটি ভিডিও করবো। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ, বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, এবং আমাদের থেকে আপনারা কী কী ভিডিও আশা করেন, কী কী ভিডিও দেখতে চান, সব কিছু জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই।